আমি ভারতকে সাবধান করে দিচ্ছি, বাংলাদেশের দিকে খবরদার কুনজর দিবে না। বাংলাদেশ সিকিম ভুটান নয়, বাংলাদেশ আঠারো কোটি মুসলিম জনতার, তাওহিদি জনতার দেশ। এদেশ একটি মসজিদ, এটা আমাদের পবিত্র ভূমি। এদিকে যদি চোখ তুলে তাকাও সে চোখ উপড়ে ফেলা হবে, এদিকে যদি পা বাড়াও সে পা ভেঙে দেওয়া হবে, এদিকে হাত বাড়াও হাত কেটে নেওয়া হবে। যদি বাংলাদেশের দিকে এক পা বাড়াও, আমরা সেভেন সিস্টারকে বলে দেবো, চায়নাকে বলে দেব, চিকেন নেক বন্ধ করে দাও, সেভেন সিস্টারকে স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বলো। কাশ্মীরকে বলবো তোমরা স্বাধীনতার জন্য তৈরি হও। पाकिस्तान अफगानिस्तान से मैं कहता हूं कि तुम कश्मीर के साथ मदद करो, कश्मीर के आजादी के लिए काम करो।
আপনি ভাবুন, পাকিস্তানের বিখ্যাত টেরোরিস্ট, মোস্ট ওয়ান্টেড এবং হাফিজ হাফিজ সাইদ, মনে আছে মুম্বাই অ্যাটাকের সময় তার কি ভূমিকা ছিল? আজমল কাসব, পুরনো কথা মনে পড়ে যাচ্ছে। এই যে পশ্চিমবঙ্গে যেভাবে স্লিপার সেল বানাতে চাইছে এবং এর মাতব্বর হচ্ছে জসীমউদ্দীন রহমানি, আনসারুল্লাহ বাংলার তিনি যে মাতব্বর মাথা। আমি নয়ন রায়, আপনারা the query পুরো প্রতিবেদনটা শুনতে থাকুন। খাগড়াগড়ের ঘটনার পরিপ্রেক্ষিতে যে ঘটনা আমরা এ বাংলায় দেখেছিলাম, এই বর্ধমান শহরে এই খাগড়াগড়ের যে জঙ্গি মডিউল স্লিপার সেল, সেটা এখান থেকেই পাওয়া গেছিল। একজন ব্লাস্টে মারা যায়, তখন অন্য ব্লাস্টের গল্প শোনানো হয়েছিল। এই একইভাবে শিমুলিয়া মাদ্রাসায় মাথা মুড়িয়েছিল এই মাতব্বররা, কাউসের, হাত কাটা নাসিরুল্লাহ, সব তারা। তাহলে ভাবুন, জসীমউদ্দীন রহমানি তিনি শেখ হাসিনার আমলে গ্রেপ্তার হয়েছিলেন, তারপরে যখন হাসিনা দেশ ছাড়লেন তিনি বেকসুর খালাস, এই বিখ্যাত টেরোরিস্ট জঙ্গি, যার কাজ হচ্ছে ইসলামকে বিকৃত করে ইসলামের নামে মাদ্রাসা তৈরি করে ছেলে মেয়েদেরকে মাথা কার্যত, মস্তিষ্ক কার্যত হচ্ছে এই জঙ্গি কার্যকলাপের তিনি পাঠ পড়াচ্ছেন। বলছেন এই জসীমউদ্দীন রহমানি বলছেন চিকেন নেক কেটে নেবো, আবার বলছেন যে সেভেন স্টার দখল করে নেবো, আর হিন্দিতে বলছেন কাশ্মীরে যে সমস্ত ছেলেমেয়েরা আছেন তাদেরকে ভারত বিদ্বেষী কথাবার্তা বলছেন। কেন বলছি কথাগুলো? এ কারণে বলছি যে বিগত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গে এই জাভেদ জাভেদ মুন্সি, যে কাশ্মীর থেকে শালওয়ালা শাল বিক্রি করতে করতে এসে ক্যানিংয়ে তিনি এক এক আত্মীয় বাড়িতে ছিলেন, ধরা পড়েছেন, তাকে জিজ্ঞাসাবাদ চলছে। আর আরেকটা বিষয় হচ্ছে, তখন তদন্তে যখন অগ্রগতি হচ্ছে, এসটিএফ আসাম পুলিশের কাছে তারা সাহায্য চাইছেন এবং গেছেন সেখানে। তাহলে এই যে ধৃত আব্বাস আলী, তাকে জেরা করে পাওয়া গেছে সে মুর্শিদাবাদের হরিহরপাড়াতে একটি মাদ্রাসা খুলেছিলেন, পেশায় কি তিনি পাম্প মিস্ত্রি, আর তার বাড়ি থেকেই পাওয়া গেছে হচ্ছে রে জসীমউদ্দীন রহমানী আনসারুল্লাহ বাংলার হচ্ছে রে বেশ কিছু বই, বেশ কিছু নথি। এইখানেই হচ্ছে রে তারা স্লিপার সেল তারা তৈরি করতে চাইছে, যা বর্ধমানে খাগড়াগড়ে ঘটনার সময় সেই স্মৃতি আজও কিন্তু টাটকা। জলপথের কথা বলা হয়েছে, জলপথ তারা ব্যবহার করছেন। তাহলে ভাবুন যে মাদ্রাসাগুলোতে বিশেষ করে তারা টার্গেট করছেন, সব টার্গেট করছেন সেখানে স্লিপার সেল তৈরি করার জন্য। এই জসীমউদ্দীন রহমানী মাতব্বর আনসারুল্লাহ বাংলা, তিনি এই সমস্ত উস্কানিমূলক কথাবার্তা দিচ্ছেন। ভাবুন, সেটা হচ্ছে যে চিকেন নেক কেটে নেবো, ঠিক আছে, চিকেন নেক কাটবেন তো, ভারত সম্পর্কে আপনার আইডিয়া কম তাই আপনি বলছেন। তাহলে প্রশ্ন হচ্ছে যে সীমান্তে বিএসএফ কি করছেন, দেশের আইবি কি করছেন, এবং রাজ্যের পুলিশ, পশ্চিমবঙ্গের রাজ্যের পুলিশ সীমান্তে এলাকায় বিভিন্ন থানায় তারা কি করছেন? তাহলে ল্যাক অফ হচ্ছে যে সিকিউরিটির প্রশ্ন উঠছে, এই প্রশ্নটা স্বাভাবিক। তাহলে এই জসীমউদ্দীন রহমানী মাতব্বর জঙ্গিবাদ, জঙ্গিই তো, তিনি আনসারুল্লাহ বাংলা, তিনি গ্রেপ্তার হলেন, তাকে ছেড়ে দিল হচ্ছে এই তত্ত্বাবধানে সরকারের আমলে তিনি বেকসুর খালাস। তাহলে মনে পড়ে যাচ্ছে খাগড়াগড়ের কথা। তাই আপনারা প্রত্যেকেই সতর্ক থাকবেন, প্রতিবেশীরা সতর্ক থাকবেন। যদি এরকম অজানা অচেনা ব্যক্তি যদি ঘোরাফেরা করে, লোকাল পুলিশ স্টেশনে খবর দিন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে এই ধরনের মাতব্বরদের, জসীমউদ্দীন রহমানির মতো মাতব্বররা কিন্তু এ বাংলায় বিভিন্নভাবে তারা ঢোকার চেষ্টা করছে। কেন বলছি? আটই আগস্টের পর থেকে এখন অবধি বহু সীমান্ত দিয়ে কিন্তু অনেক মানুষ ঢুকেছে, এটা আপনারা যেন ভুলে যাবেন না। তাই প্রত্যেকটি পুলিশ, দেশের গোয়েন্দা এবং বিএসএফ এর সিকিউরিটি আরও করা হওয়া উচিত, নাহলে কিন্তু পশ্চিমবঙ্গে তারা স্লিপার সেল বানাতে চাইবে, যেটা আমাদের কাছে অত্যন্ত ভয়ঙ্কর। এবং যে আতঙ্কের পরিবেশ, যে আতঙ্কের পরিবেশের মধ্য দিয়ে আমরা বর্ধমান খাগড়াগড় দেখেছি, ইতিহাস কভি দৌড়ানা চাইয়ে ধরানা ভি ঠিক হ্যায়। এই জাভেদ মুন্সি হাফিজ সঈদের ছেলের সঙ্গে পাক অধিকৃত কাশ্মীরে মুজাফফরাবাদে গিয়ে বৈঠক করেছেন, সূত্র থেকে বেরিয়ে আসছে। আপনারা এই সমস্ত তথ্য আমরা দেখা, আপনারা বলছি বারবার করে, সারা বিশ্ব দেখছে। আপনারা জসীমউদ্দীন রহমানীকে চিহ্নিত করুন এবং তার যে আনসারুল্লাহ বাংলার যে তার যে বক্তব্য, মতবাদ নয় বক্তব্য, জঙ্গি জঙ্গি কার্যকলাপের কিভাবে হয়, কিভাবে ভারতকে ডিস্টার্ব করা যায় তার পরিকল্পনা বসে করছেন, বাংলাদেশে বসে করছেন। আপনারা সম্পূর্ণ প্রতিবেদনটা শোনার পর আপনাদের নিশ্চয়ই মনে হবে যে আমরা কেন বলছি কথাটা। আমরা বলছি এই মুহূর্তে ওরিট, আতঙ্কিত গোটা বিষয়। তাই আপনাদের যদি কোনো কমেন্টস করার থাকে কমেন্টস করবেন। জঙ্গিবাদ, জামাতবাদ সলিউশন হতে পারে না। তাই মাতব্বর জসীমউদ্দীন রহমানী, আনসারুল্লাহ বাংলার মতো যে জেহাদিগুলো আছে তাদেরকে চিহ্নিত করুন, যা ইতিমধ্যে অলরেডি ধরা পড়েছে, ধৃত আব্বাস আলী আর জাবেদ মুন্সি। এরকম সতর্ক থাকতে হবে যে পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু কার্যত যে প্রশ্ন উঠছে, কিন্তু সীমান্ত ভূমিকা গুরুত্বপূর্ণ। হাফিজ সঈদের সঙ্গে ছেলের সঙ্গে বৈঠক, এই সূত্র পাওয়া যাচ্ছে। নমস্কার, আমি নয়ন।